মায়ের পেটে বাচ্চা চলে এলো, ওর মাসিক বন্ধ হয়ে গেল, ওই রক্তটা খাদ্যতে রূপান্তরিত করবেন আল্লাহ, নাভির ভিতর দিক দিয়ে পেটের ভিতরে রাখবেন। ওই রক্তটা যদি খাদ্য তৈরি করে বাচ্চার মুখ দিয়ে যদি ঢুকিয়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে ওই বান্দা পৃথিবীতে এসে আমার নামের জিকির করবে যে মুখ দিয়ে, এই মুখ দিয়ে এই নোংরা খাদ্য সরবরাহ করা যাবে না। ওই জন্য আল্লাহ কৌশলের মাধ্যমে কি করলেন? নাভির ভিতর দিক দিয়ে খাদ্য সরবরাহ করলেন। আর এই মানুষ, যে মানুষ তার মুখ দিয়ে আল্লাহর প্রশংসা আদায় করে, ওই মুখ দিয়েই আবার হারাম জিনিস পেটের ভিতরে ঢোকায়। ওই হুজুর, আপনাকে বলছি, আপনি যদি নেশার জিনিস আজকে থেকে যত রকমের বাজার আছে যদি না ছাড়তে যদি পারেন, যদি না ছাড়তে পারেন, আপনি কত বড় পাপী। আপনাকে একটা হাদিসের অংশ বলছি, আপনার ঈমান বলে যদি কিছু থাকে তাহলে আপনার মনে কিছু কাজ করবে। যদি ঈমান কিছু না থাকে, যদি মনে করেন গতানুগতিক ভাবে যেমন বক্তব্য শুনছি সব বক্তা রাখে এমন ভাবে শুনে বাড়ি চলে যাব, তাহলে এসব প্যান্ডেল ফ্যান্ডেল করে দশ পয়সাও কোনো লাভ নেই, মেনে নিতে হবে। চলুন আল্লাহর নবী কি বলছেন জেনে নেন। আল্লাহর নবী বলছেন, কোন মানুষ যদি একবার নেশার জিনিস যদি পান করে, কোন মানুষ যদি একবার নেশার জিনিস যদি খায়, তাহলে চল্লিশ দিন যাবৎ তার কোনো ইবাদত আল্লাহর দরবারে গ্রহণ করা হবে না। সাহাবীরা বলছেন, আল্লাহর নবী, লোকটা যদি তওবা করে নেয়, বিশ্ব নবী বলেছেন তার তওবাকে গ্রহণ করে নেওয়া হবে। আবার আল্লাহর নবীকে বলা হচ্ছে, ও দয়ার নবী গো, লোকটা যদি দ্বিতীয়বার আবার যদি নেশার জিনিস খায়, নবীজি বলছেন দ্বিতীয়বার আবার চল্লিশ দিন তার কোনো ইবাদত আল্লাহর দরবারে গ্রহণ করা হবে না। আবার সাহাবীরা বলছেন, ও দয়ার নবী, লোকটা যদি আল্লাহর কাছে তওবা চেয়ে নেয়, তার কি তওবা কবুল করে নেওয়া হবে? নবীজি বলেছেন অবশ্যই তার তওবাকে কবুল করা হবে। তবে শুনে রেখে দাও, একবার তওবা করবে কবুল হবে, দ্বিতীয়বার তওবা করবে কবুল হবে, তৃতীয়বার তওবা করবে তারপরে আল্লাহ ইচ্ছা করলে কবুল করে নিতে পারে। তারপরেও যদি লোকটা নেশার জিনিস যদি খায়, বিশ্ব নবী বলেছেন ওই লোকটাকে জাহান্নামের ভিতরে ঢোকানো হবে। শুধু জাহান্নামে ঢোকানো হবে না, না করিবে কোন বন্ধু কোন উপকার, জাহান্নামে পুড়ে সে গো হবে ছারখার। পানি পানি বলে যেদিন চিৎকার করিবে, গরম রক্ত পুজ পান করাইবে। আল্লাহ নবী বলেছেন ওই লোকটাকে জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে। আর জাহান্নামের ভিতরে ওই লোকটা পানি পানি বলে যখন চিৎকার করবে, বিশ্ব নবী বলেছেন জাহান্নামে একটা শরবত পাওয়া যাবে, এই শরবতটার নাম হচ্ছে তিনাতুল খাবাল। সাহাবীরা বলছেন, আল্লাহর নবী, এই তিনাতুল খাবালটা কি দিয়ে তৈরি করা হয়? বিশ্ব নবী তিনি বলছেন, জাহান্নামীদের শরীর থেকে রক্ত আর পুঁজ গলে গলে পড়বে, ওইটা শরবত তৈরি করে ওই নেশাদার দ্রব্য পানকারীকে বলা হবে, দুনিয়াতে নেশা করেছিলে, এই নাও তুমি পান করো, এই নাও তুমি পান করো, জি এই নাও তুমি পান করো। কি আছে? ও মিরিগি রোগ আছে ওনার হয়তো। জি কমিটি পায়ে একটু হাত হাত ঘষেন, পায়ে হাত ঘষেন, পায়ে হাত ঘষেন। এই আপনারা বসে যান, বসে যান, কোনো নেই, সাইডে নিয়ে চলে যান। জি
আপনারা কিছু করবেন না, শুনেন, ও মির্গি হয়ে গেছেন, মির্গি লোক তো আমরা প্রায় দেখি।
হ্যাঁ, মির্গি রোগ, হাতে পায়ে একটু এ করে দেন, আল্লাহ শিফা দান করুন।
যাক,
জি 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 আপনারা বসে যান, ওটা কিছু নয়, বসে যান, বসে যান, বসে যান, বসে যান, বসে যান, কিছুই নয়, বসে যান।
ঠিক আছে, ঠিক হয়ে যাবে। আপনারা আপনি বসুন, বসে যান, বসে যান, বসে যান, আসেন না সবাই।
কি আশ্চর্য ব্যাপার, বসে যান ভাই, পরিবেশটা নষ্ট করিয়েন না, বসে যান, হ্যাঁ বসে যান, বসে যান, ঠিক হয়ে গেছে, বসে যান। তাহলে আপনার আল্লাহর নবী কি বলছেন? বিশ্ব নবী বলছেন নেশাদার দ্রব্য পানকারীকে জাহান্নামের ভিতরে দেওয়া হবে, রক্তপুঁজের শরবত তাকে পান করানো হবে। জি, এরপরেও যদি আপনি বলেন যে আমি নেশাদার দ্রব্য পান করব, তাহলে সেটা আপনার ব্যাপার। আপনারা প্রথমেই অঙ্গীকার করেছিলেন হাদিস কোরআন মেনে নিব। তাহলে এইবারে একটা লোক বলুন অন্তত পক্ষে যে হুজুর আজকে থেকে আমি নেশা করতাম ছেড়ে দিলাম। কেউ আছেন? অত সহজ নাই, অত সহজ নাই। আছেন যে নেশা করতাম ছেড়ে দিলাম? আছেন কেউ? নাই। মানে এখানে সব ফেরেশতা, আসলে এই বক্তব্যটা রাখাই আমার ভুল হলো নাকি? এখানে কেউ কোনো নেশার জিনিস খান না, তাই তো? এখনই যদি আমি স্টেজ থেকে নেমে পকেটগুলো চেক করি তো অন্তত একশোটা বান্ডিল বিড়ি পাওয়া যাবে।
হুম, সে পাওয়া যাবে, যাবে যাবে।
পাওয়া যাবে না? যাবে? কে মানবে এটা? এটা কে মানবে? এটা মানা যাবে না। তাহলে আপনি এটা মানতে পারলেন না, দ্বিতীয়টা মানতে পারেন কি? দেখুন আল্লাহ কি বলছেন। আল্লাহ বলছেন খামরুল মাইসির, জুয়ো খেলা কি? জুয়ো হারাম। লটারি টিকিট কাটা লোক আছে এখানে? অনেক মানুষ লটারি টিকিট কাটে না? কাটে, এটা হারাম, একেবারেই হারাম। ওয়াল আজলাম, আর ভাগ্য ভালো মন্দ কিছু হবে এইরকম কারো কাছে গণনা করতে যাওয়া কি হারাম। তিনটে জিনিস হলো ওয়াল আনসাব, চার দেবদেবীর পূজা করা কি হারাম। চারটে কথা, এক নেশার জিনিস হারাম, দুই আপনার লটারির টিকিট এক কথায় জুয়ো খেলা হারাম, তিন কারুর কাছে ভালো মন্দ কিছু জানতে যাওয়া কি এটা হারাম।
আমরা যাই না, অনেক মানুষ যাচ্ছে, অনেক মানুষ ভিতরে ভিতরে, অথচ নিজেকে মুসলিম বলে দাবি করছে যে আমি মুসলিম। ভালো মন্দ কেউ কিছু বলে দিতে পারে? পারে? কেউ পারে না। ও যদি সবই ভালো মন্দ বলে দিতে পারবে তো ও কেন ফুটপাতে বসে আছে? ওর তো আজকে চারতলা রাজপ্রাসাদে বসে থাকার কথা। নাম্বার চার, ওয়াল আনসাব, দেবদেবীর পূজা মুসলিমরা করে? করে না। তবে এই জায়গাটাতে আমি বিতর্কিত, তবে সেই জায়গাটাতে আমি আবার আসছি। আল্লাহ তাআলা বলছেন আল আনসাব, দেবদেবীর পূজা হারাম। বর্তমান দেবদেবীর পূজা নেই। হিন্দু ভাইরা মাটির দেবতা তৈরি করে পূজা করে তাদের মন্দিরের ভিতরে রেখে, আর কিছু মুসলমান তারা মৃত মানুষের পূজা করে কবরের ভিতরে রেখে। করছে কি করছে না? এই কথাটা বললে এক্ষুনি আমি বিতর্কিত। করছে কি করছে না বলুন? আকসার মানুষ করছে পাপের সঙ্গে জড়িত, কিছুই করে দিতে পারে না, কোন উপকার করতে পারবে না। আপনাকে এইবার একটা কথা আমি বলে দিচ্ছি, শুনে রেখে দেন, আমাদের এর থেকে ফেরত চলে আসতে হবে। আচ্ছা বলুন তো, হযরত আবু বকরের নাম শুনলে আমরা কি বলি? রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তুমি তার উপর রাজি হও বা খুশি হও, তাই তো? ওমর একই, উসমান একই, আলী একই। এবার বলুন আল্লাহ নবীর নাম শুনলে কি বলি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তুমি তার উপরে রাজি হও, তুমি তার উপরে খুশি হও। এটা আমরা বলি কি বলি না? বলি। এবার আপনাকে একটা কথা বলছি, মৃত মানুষকে যত কবরের ভিতরে রেখে আমরা চাদর চড়াই বা পূজা করি বা মনের বাসনা পূরণ করে দিবে বলে মনে করি, এই সমস্ত সমস্ত মৃত মানুষগুলোকে এই পাল্লাতে তুলুন, আর এই পাল্লাতে হযরত আবু বকর, ওমর, উসমানকে তুলুন। আচ্ছা বলুন তো, ইমানের দিক দিয়ে কাদের পাল্লা ভারী হবে?
এদের চারজনটা ভারী হবে।
আবু বকর, ওমর, উসমান, এই চারজন, আর তাই তো? এবার আপনাকে বলছি, সারা পৃথিবীতে যত লোকের ইমান আছে সব ইমান এক জায়গাতে করুন, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা পাল্লাতে চাপান। বলুন ভালোর দিক দিয়ে, ইমানের দিক দিয়ে কার পাল্লা ভারী হবে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এবার বলুন, আপনাকে বলে দিচ্ছি, খুব মন দিয়ে শুনুন, নবীর নাম শুনলে তাহলে আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তুমি তার উপরে রাজি হও বা খুশি হও। আচ্ছা নবীর কাছে দোয়া চাইলাম না তার জন্য দোয়া করলাম, কোনটা করলাম? ওমর আবু বকরের জন্য দোয়া করলাম না দোয়া চাইলাম, কোনটা? দোয়া করলাম, দোয়া চাইলাম না। তাহলে পৃথিবীর সব থেকে দামি মানুষ, পৃথিবীর সব থেকে শিক্ষিত মানুষ, পৃথিবীর সব থেকে বড় ইমানদার মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই লোকটার কাছে যখন কোনো চাওয়ার অপশন নেই, হুজুরের কাছে চাওয়ার অপশন আসে কি করে?
কি বলছি বুঝতে পারছেন না? এখানে হাজী সাহেব কেউ আছেন? একটা কথা মজবুত করার জন্য বলছি, হাজী সাহেব কেউ আছেন? হাজী সাহেব আছেন?
হ্যাঁ আছে আছে।
হাজী সাহেব, হাজী সাহেব আপনি ইমানদারির সঙ্গে বলুন, মক্কাতে গিয়েছিলেন, মদিনাতে গিয়েছিলেন হজ করতে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর রয়েছেন মদিনাতে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের দশ হাজার কবর রয়েছে মদিনাতে। আপনি বলতে পারবেন যে একটা কবরের মাঝখানে চাদর চড়ানো রয়েছে, বা আল্লাহ নবীর মাজারে তিন দিন করে ঔর